আসসালামু আলাইকুম ওয়েসিস পেপার কাপে কল করার জন্য আপনাকে স্বাগতম আমরা দিচ্ছি গুণগত মানসম্পন্ন ফুড গ্রেড ওয়ান টাইম পেপার কাপ আমাদের কাছে পাবেন পঞ্চাশ মিলি ষাট মিলি আশি মিলি একশো মিলি একশো বিশ মিলি একশো পঞ্চাশ মিলি অটো কাপ এবং দুইশো মিলি দুইশো মিলি জ্যাকেট কাপ ও তিনশো মিলি পেপার কাপ আর বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিন ধন্যবাদ সস্তা ও নিম্নমানের কলার টিউন আপনার ব্যবসার বারোটা বাজাতেই যথেষ্ট এসব সস্তা ও নিম্নমানের কলার টিউন ব্যবহারে আপনার প্রতিষ্ঠানের সুনাম নষ্ট হবে বহু গুণে আমরা দিচ্ছি বাংলাদেশের শ্রেষ্ঠ আর্টিস্ট দ্বারা স্কুল কলেজ মাদ্রাসা হসপিটাল শোরুম সহ কোনো প্রতিষ্ঠান বা কোম্পানির নামে কলার টিউন ও মাইকিং সার্ভিস একটি প্রফেশনাল ও আকর্ষণীয় কলার টিউন যা আপনার প্রতিষ্ঠানের পরিধে বাড়াবে কয়েক গুণ যে কোনো ধরনের বাংলা বা ইংরেজি ভয়েস রেকর্ডিং করুন বাংলাদেশের শ্রেষ্ঠ ভয়েস আর্টিস্ট দ্বারা ডেমো শুনতে ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন